সন্তান জন্মের কথা। উপযুক্ত স্বাস্থ্য ও উপযুক্ত বয়সের স্বামী স্ত্রী সহবাসে স্বাস্থ্যবান সন্তান জন্ম নেয়। অপরিণত বয়সে স্বামী স্ত্রীর সহবাসে অপরিণত সন্তান জন্মলাভ করে। স্বামী স্ত্রীর চরিত্র ও শিক্ষা থাকলে সন্তানের চরিত্র এবং শিক্ষাও ভালো হয়। সুসময়ে ও সুনিয়মে সহবাসের ফলে যে সন্তান উৎপন্ন হয় তারা সুসন্তান বলে পরিচিতি হয়। বিশিষ্ট লোকের সন্তান বিশিষ্ট, সাধু লোকের সন্তান সাধু এবং নিকৃষ্ট লোকের সন্তান নিকৃষ্ট হতে দেখা যায়। সম্ভাব্যে ও সুনিয়মে সন্তান জন্ম দিলে সে সন্তান ভবিষ্যতে বংশের মান মর্যাদা রক্ষা করতে সক্ষম হয় এবং পিতামাতা ও দেশ ও দেশের মুখ উজ্জ্বল করে। হাদিস শরীফে বর্ণিত আছে, একদিন হজরত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহাকে বলেছেন, হে আবু হুরায়রা, তোমার পক্ষে সোমবার রাত্রে স্ত্রী সহবাস উত্তম, কারণ এ রাত্রের স্ত্রী সহবাসে সন্তান জন্মিলে সে সন্তান Quran এর হাফেজ এবং আল্লাহ পাকের প্রিয়পাত্র হয়। মঙ্গলবার রাত্রের স্ত্রী সহবাসের সন্তান জন্মিলে সে সন্তান মোমেন ও আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয়পাত্র হয়। বৃহস্পতিবার দ্বিপ্রহরে পূর্বে স্ত্রী সহবাসের সন্তান বিজ্ঞ আলেম হয় এবং শয়তানের প্রতারণায় পড়ে না। শুক্রবার দ্বিপ্রহরের পূর্বে স্ত্রী সহবাসে অতি উত্তম সন্তান জন্মগ্রহণ করে এবং সে সন্তান দুনিয়া শহীদদের দরজা লাভ করতে সক্ষম হয়। স্ত্রী সহবাসের উপযুক্ত সময়। স্ত্রী সহবাসের উত্তম সময় শেষ রাত্রি। যেহেতু শেষ রাত্রে ভুক্ত খাদ্য ভালোরূপে হজম হবার পর শরীর যখন ঠিক হয়, তখন যদি মনের সরলতা ও পবিত্রতা রক্ষা করে একাগ্র মনে স্বামী স্ত্রীর মিলন হয়, তাহলেই অধিকতর তৃপ্তি লাভ করতে পারে। সে রাত্রের সহবাসে স্বাস্থ্যবান সন্তানের জন্ম হয়। প্রমাণ পাওয়া যায় যে শেষ রাত্রের সহবাসের সন্তান ধার্মিক আউলিয়া দরবেশ হয়েছেন। আল্লাহ হাফেজ।